আমি doctor Mohammad Rakibul Hasan, Khwaja Badrudduja modern Hospital সফিপুরে চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত রয়েছি। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আমি সন্ধ্যার থেকে রাত অবধি রোগী দেখছি। আমাদের বর্তমানের আবহাওয়া আমাদের স্বাস্থ্যগত ঝুঁকি তৈরি করছে। তার ভিতরে মাত্রাতিরিক্ত রোদের প্রকোপ আমাদের ত্বককে মারাত্মকভাবে প্রভাবিত করে, কারণ ত্বক মানুষের প্রথম প্রাইমারি প্রোটেকশন হিসেবে কাজ করে। এবং সেক্ষেত্রে আমরা দেখতে পারি যে আমাদের মুখের ত্বক এটা সবসময় সূর্যের আলোর সংস্পর্শেই থাকে এবং বিভিন্নভাবে এটা আক্রান্ত হতে পারে। তো আমাদের একটা সচেতনতা তৈরি করার উদ্দেশ্যে আমি একটু কথা বলতে চাচ্ছি যে আমাদের আসলে এই মুহূর্তে কি করা উচিত, এই তীব্র দাবদাহের ভিতরে আমাদের ত্বককে কিভাবে যত্ন নেওয়া উচিত। তো প্রথমত আমরা যেটা বলি যে হাইড্রেশন, মানে পানি শূন্যতা দূর করা। ত্বকের খুব প্রয়োজনীয় একটি উপকরণ হচ্ছে পানি। আমাদের উচিত হবে যে এই মুহূর্তে দুই থেকে তিন ঘন্টা পর পর অল্প অল্প করে পানি পান করা, যেটা আমাদের ত্বকের ভিতরকার পানিকে ধরে রাখতে সাহায্য করবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ঘুম। সাত থেকে আট ঘন্টা ঘুম, এটা আমাদের ত্বককে সুস্থ রাখবে। এই সময় যেটা হয়, প্রচুর পরিমাণ ঘাম হয় এবং ঘামের সাথে ঘর্মগ্রন্থি দিয়ে তেল বের হয়ে আসে। এই তেলগুলি আমাদের ঘর্মগ্রন্থিকে যখন বন্ধ করে দেয় তখন এখানে ছোট ছোট পিম্পল বা দানার মতো তৈরি হয়। তো এগুলিকে আমরা যদি ঠেকাতে চাই তাহলে আমাদের উচিত হবে যে কিছুক্ষণ পর পর মুখটাকে ফ্রেশ করে ধুয়ে ফেলা বা বিভিন্ন রকম ক্লিনজার দিয়ে ধুয়ে ফেলা। আরেকটি ইম্পর্ট্যান্ট ইস্যু হচ্ছে যে আলট্রাভায়োলেট রে, যেটা ইউভিবি এবং ইউভিএ আমরা যেটা বলি, সকাল দশটার থেকে বিকাল চারটা পর্যন্ত এই সময়টাতে সূর্যে আলট্রাভায়োলেট বিটা আমরা খুব বেশি পাই, যেটা আমাদের ত্বকে বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। তো এইটাকে ঠেকানোর জন্য আমরা যেটা করতে পারি, বাজারে বিভিন্ন ধরনের সানস্ক্রিন পাওয়া যায়, কিন্তু গরমের সময় আমাদেরকে খুব সচেতনভাবে যেসব সানস্ক্রিনে অয়েল নাই বা অয়েল ফ্রি বা ওয়াটার বেস সানস্ক্রিন যেটা আমরা বলি, সেগুলিকে ব্যবহার করতে হবে। এই সানস্ক্রিনগুলি সুন্দর করে আমাদের মুখে অন্তত পনেরো থেকে বিশ মিনিট আগে দেওয়া উচিত বাইরে বেরোনোর। আমরা যদি সাথে সাথে সানস্ক্রিন দিয়ে বের হই তাহলে আসলে আসলে কোনো উপকার আসবে না। আমাদের উচিত হবে পনেরো থেকে বিশ মিনিট আগে সানস্ক্রিন ব্যবহার করা। এবং সানস্ক্রিন কেনার আগে আমরা অবশ্যই নিশ্চিত করব যে একটা এসপিএফ ফ্যাক্টর লেখা থাকবে। আপনারা দেখবেন যে সানস্ক্রিনের ভিতরে এসপিএফ ফিফটিন থার্টি এরকম লেখা থাকে। তো আমার সাজেশন থাকবে মিনিমাম এসপিএফ থার্টি সানস্ক্রিন ব্যবহার করা। এছাড়া আমরা বিভিন্ন রকমের ক্লিনজার ব্যবহার করতে পারি। তো ক্লিনজার ব্যবহার করার সময় আমার মনে হয় এটা ডাক্তারের পরামর্শ নেওয়াটাই ভালো হবে যে কোন ক্লিনজার আমরা ব্যবহার করব।
এছাড়া আমাদের উচিত হবে ছাতা ব্যবহার করা। এত কিছুর পরও ছাতা খুব ইম্পর্ট্যান্ট, ছাতা ব্যবহার করা। এবং আমাদের যদি আমরা ঘেমে যাই তাহলে বারবার মুখটা ধুয়ে বাইরের যে ধুলাবালি এগুলিকে পরিষ্কার করে ফেলা। দেখেন এই সময় কি কি রোগ হতে পারে আমরা এটা একটু আলোচনা যদি করি, যে আমাদের ত্বকের ভিতরে এই সময় বিভিন্ন রকমের ডার্ক স্পট পড়তে পারে, আমাদের চোখের নিচে কালো দাগ হতে পারে, আমাদের একনিটিক ক্যারাটোসিস একটা রোগ বলি যদি আমি মেডিকেল টার্ম ইউজ করি, বা বিভিন্ন রকমের স্কিন ক্যান্সারও এখান থেকে এই রোগ থেকে আমাদের হতে পারে। আরেকটা ব্যাপার হচ্ছে যে অতিরিক্ত ঘামের কারণে যে খুব কমন রোগটা আমাদের সোসাইটিতে আমরা এখন দেখতে পাচ্ছি, এটা শরীরেও হচ্ছে, ইভেন মুখেও হচ্ছে। এটা ভেজা থাকা, ঘাম হওয়া, এটা একটা বড় কারণ, এটা যেটাকে আমরা বলি টিনিয়া কর্পোরিস বা বাংলায় যদি বলি দাউদ। এই দাউদ কিন্তু মুখেও হচ্ছে। আমি একটা ছবি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে দাউদের চেহারাটা এরকম হবে। এটা কিন্তু ঘাড়ের ছবি, দেখা যাচ্ছে যে ঘাড়ের ভিতরে একটা গোল শ্যাডো তৈরি করছে, ঠিক আছে। তো এই রোগগুলি কিন্তু, এই রোগের প্রকোপটা কিন্তু এই সময় বেড়ে যায়। এবং এছাড়াও শুধু মুখের ত্বক যদি আমি বাদ দিই, এই ঘামের কারণে শরীরের যে বিভিন্ন রকমের ভাঁজ যে অংশগুলি, যেসব জায়গাগুলি ভাঁজের ভিতর থাকে, সেসব জায়গায় ঘাম অনেকক্ষণ জমে থাকার কারণে সেখানেও এই ধরনের রোগ আমরা দেখতে পারি। এই ছবিতে আমি একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে কীরকম চেহারাগুলি আসে এই পুরো রোগটার। যখন আমরা এইটাকে এই এই যেমন এই রোগটা যেটা, এই ছবিটা যদি আমি ব্যাখ্যা করি, যে এই ছবিটাতে যে ইনফেকশনটা হয়েছে, যেটা দাউদ আমরা বলছি, সেইটাতে কিছু ট্রিটমেন্ট না হওয়ার কারণে, দীর্ঘদিন ট্রিটমেন্ট না হওয়ার কারণে এটা আরও খারাপ আকার ধারণ করছে। তো এটা আমাদেরকে একটু সচেতনতা আমাদেরকে রোগগুলিকে ঠেকায় রাখতে পারে। আমরা যেটা করা উচিত যে ঘেমে গেলে শরীরের ভাঁজগুলিকে তোয়ালে দিয়ে হোক বা টিস্যু পেপার দিয়ে হোক আমরা মুছে রাখতে পারি। আমরা বেশি গরমে না যাওয়ার চেষ্টা করতে পারি, ঘামার চেষ্টাটা কম করতে পারি, ফ্যানের নিচে থাকবো। আর যদি আমরা আক্রান্ত হই, এক্ষেত্রে খুব জরুরি প্রশ্ন এটা, যদি আমরা এই রোগগুলিতে আক্রান্ত হই তাহলে উচিত হবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ খাওয়া। কারণ যেটা হয় যে এই রোগগুলির ওষুধের সংখ্যাটা কম। যখন আমরা আমাদের পেশেন্ট পাই, অনেকের অনেক পেশেন্ট পাই যারা কিছু ওষুধ খেয়ে আসে যে ওষুধটা আসলে খাওয়া উচিত হয়নি বা ডোজটা ঠিক হয়নি, পরবর্তীতে দেখা যায় যে ওই ওষুধটা আর কাজ করে না। তো এক্ষেত্রে আমার মনে হয় যে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত। তবে চেষ্টা করা উচিত যেন রোগটা না হয়। সেটার চেষ্টার জন্য ওই যে কথাটা আবার বলবো যে ঘাম শুকিয়ে রাখতে হবে, ভেজা জায়গাগুলিকে মুছে রাখতে হবে, চেষ্টা করতে হবে কম ঘামার। গরমের এই তীব্র দাবদাহে আমাদের শরীরের বিভিন্ন রোগ এখন বেড়ে চলেছে।
আমি কামনা করব যে আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সাবধানে থাকেন। কারণ এই সময়ে এরকম তিরিশ চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আমাদের আসলে আমরা খুব একটা অভ্যস্ত না। আবহাওয়াগত পরিবর্তনের কারণে আমরা নতুন করে এই ফেসটা ফেস করছি। তো আমি সবাইকে বলবো যে আপনারা যতটুকু সম্ভব পানি পান করুন, যত বেশি সম্ভব পানি পান করুন এবং ছায়ায় থাকার চেষ্টা করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja Modern Hospital.